যাদের নির্দেশে এগুলো হইছে একটু স্পেসিফিকলি আমাদেরকে একটু তাদের বিষয়ে একটু কথা বলেন এটা একটা সুন্দর কথা বলছেন আমি অনেক সময় দেখছি যে কেন্দ্রীয় থেকে নির্দেশনা নাই একবারে কেন্দ্রীয়ভাবে কোনো নির্দেশনা নাই কিন্তু অতি উৎসাহী ওসি এবং এসপিরা পাল্লে গিয়া শেখ মুজিবের পূজা করে আর আওয়ামী লীগের বোঝায় যে আমি বড় আওয়ামী লীগ সেইমভাবে এখনও কিছু হাইব্রিড বিএনপি এরও অতি উৎসাহী বের হয়েছে আমি আমরা আসলে কোনো নির্দিষ্ট দলের পক্ষে বিপক্ষে বলা লোক না আমরা সত্য যেটা বলি এখনো কিছু হাইব্রিড বিএনপির পক্ষের ও সিএসপি বের হচ্ছে যারা একবারে অতি উৎসাহী হয়ে দেখাচ্ছে মানুষকে এই অতি উৎসাহীদের থেকে সাবধান থাকা লাগবে এবং আমি প্রশাসনের যারা কেন্দ্রীয় দায়িত্বশীল একবারে উপরের যারা দায়িত্বশীল তাদেরকে বলবো এই উৎসাহ অতি উৎসাহীরা আওয়ামী লীগের সময়ও ক্ষতিকর ছো এখনও এরা ক্ষতিকর এদেরকে থামান এবং এদেরকে এরা ওয়াজ মাহফিলে গিয়া এই আগে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইছি এখন দেখা যাবে বিএনপির পক্ষে নিতে চাইবে জামাতের পক্ষে নিতে চাইবে এই সমস্ত কাজগুলো করবে অতএব এই অতি উৎসাহী তা ভালো না যেটা সঠিক সেটা সঠিক আওয়ামী লীগের পক্ষে যাক বিএনপির পক্ষে যাক বা কারোর বিরুদ্ধে যাক সঠিক কাজটা করতে হবে এই অতি উৎসাহী পুলিশ কারণে আমি বলি বিভিন্ন জায়গায় আমার অনুমতি আছে মাহফিলে কিন্তু ওসি দিচ্ছে না এসপি দিচ্ছে না কারণটা কি জানতে পারলাম যে অনুমতি থাকার পরেও কেন দিবে না কারণ হলো সে দেখাবে হুজুরকে আমি আসতে দেই নাই এটা তার সিনিয়র যারা আছে তাদের কাছে সে ক্রেডিট নেবে আওয়ামী লীগের কাছে ক্রেডিট নিবে এই ধরনের কাজগুলো এই অতি উৎসাহীরা করেছে এদেরকে বিচার আওতায় আনা উচিত এবং এদেরকে শাস্তি দেওয়া উচিত যাতে করে এই ধরনের কাজ আর কেউ করতে না পারে কারণ আপনি নেত্রকোনার মানুষ নেত্রকোনায় এই ধরনের একটা লাঞ্ছনার শিকার হয়েছিলেন আমাদের যেমন দাগ কাটছে সাধারণ মানুষের মধ্যেও এই ক্ষোভটা এখনো পর্যন্ত বিরাজমান আমার জানা মতে আর ওই ওসি আপনার বইয়েই সে কলমাকান্দা থেকে আপনি ওইদিন দিন গিয়েছিলেন পরে সে পলায়া মানে পলায়া গিয়েছে সে সে এখনো বহাল ওসি সে এখনো বহাল আছে আসলে কি আমি বলি আপনি আর একটা কথা বলি ভাই নেত্রকোনার মানুষ যেহেতু আমার একটা কষ্ট আছে মিডিয়ার সামনে বলি নেত্রকোনায় আমার সাথে যা হয়েছে এটার জন্য শুধু প্রশাসন দেয় না আপনার যারা মিডিয়ার লোক আছে নেত্রকোনায় যা হয়েছে আমার সাথে এটা আওয়ামী লীগের দূষর কিছু হুজুরাও দেয় এবং আওয়ামী লীগের দালালি করে আমি যদি নাম বলি কয়েকটা নামও বলতে পারবো কিন্তু এখন নাম বলতে চাচ্ছি না কারণ নামগুলো বললে ওলামাইকারের মধ্যে একটা নেত্রকোনায় এদের মধ্যে একটা এয়া হবে মিডিয়ায় চলে যাবে কিন্তু নামগুলো আমি বলতে চাচ্ছি না কিন্তু এই সমস্ত হুজুরগুলো এই সমস্ত হুজুরগুলো নেত্রকোনার একবারে শীর্ষে থেকে নেত্রকোনা জেলার শীর্ষের আলেমুলামা হয়ে এরা আমার নামে প্রশাসনের কাছে গিয়ে স্মারকলিপি দিয়েছে নালিশ দিয়েছে আওয়ামী লীগের দালালিটা সুন্দরভাবে করছে বিশেষ করে একটা নেতার নাম হলো অব্র নেত্রকোনা শহরে এই অব্রর দালালি করতে গিয়া কিছু হুজুর এরা আমাদের অঞ্চলেরও আছে নেত্রকোনারও আছে এই সমস্ত হুজুররা আমার নামে এই আওয়ামী লীগের দালালি করতে গিয়া তারা এবং আমাকে হিংসা কইরা এই আওয়ামী লীগকে প্রশাসনকে আরও বেশি ক্ষিপ্ত করছে এমনিতেই তো প্রশাসন অতি উৎসাহী আরও কয় না যে আমাদের নেত্রকোনার একটা আঞ্চলিক কথা আছে এই এমনিতে হইলো বুড়ি আরও বেশি ডুলে বাড়ি তো এই যেগুলো এগুলো প্রশাসন আরও ক্ষিপ্ত হয়েছে হ্যাঁ আরো সাপোর্ট পাইছি মাদানীরে নিষিদ্ধ করে দেয় আসলে মাদানী তো কারণ নিষিদ্ধের পড়ুয়া করে না আলহামদুলিল্লাহ যখন যেখানে যা বলতে হয়েছে আলহামদুলিল্লাহ বলছি যে আন্দোলন করতে হয়েছে সেটা করছি কারো পড়ুয়া করি না আমরা একমাত্র আল্লাহকে ভয় করি এখনো বলি সেটা ঠিক আছে ধন্যবাদ